ঝালকাঠিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের সময় মতো উপস্থিতি নিশ্চিতে নেওয়া প্রকল্পের প্রায় পৌনে দুই কোটি টাকার পুরোটাই গেছে জলে। মানহীন ডিজিটাল হাজিরা মেশিন নষ্ট হয়ে যায় দুই মাসেই। এরপর পাঁচ বছর ধরে অকেজো পড়ে থাকলেও খোঁজ নেয়নি কেউই। শিক্ষকদের অভিযোগ, তিন গুণ টাকা নিয়ে গুছিয়ে দেওয়া হয় নিম্নমানের মেশিন। আর শিক্ষা অফিসও বলছে, দুর্নীতির কারণে মুখ থুবড়ে পড়েছে প্রকল্পটি।
ঝালকাঠির সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্লিপ প্রকল্পের আওতায় দু হাজার উনিশ সালে স্থাপন করা হয় বায়োমেট্রিক পদ্ধতির ডিজিটাল হাজিরা মেশিন। উদ্দেশ্য ছিল সময়মতো শিক্ষক হাজিরা নিশ্চিত করা। প্রথম এক দুই মাস ঠিকঠাক চললেও গেল পাঁচ বছর ধরে হাজিরা মেশিনগুলো অকেজো হয়ে পড়ে আছে। এছাড়া মেশিনগুলো কী অবস্থায় আছে তারও খোঁজ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এতে পুরো কর্মসূচি ভেস্তে গেছে। এখন পুরনো পদ্ধতিতে খাতায় রেকর্ড করা হচ্ছে হাজিরা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
করোনার কারণে আসলে দীর্ঘদিন আপনার স্কুল বন্ধ ছিল, এইরকম থাকতে থাকতে দীর্ঘদিন দেখা গেছে মেশিনটি অকেজ হয়ে পড়ছে।
এখন যদি ডিজিটাল হাজিরা মেশিনটা সচল না থাকে তাহলে আমরা এক্ষেত্রে অনেকেই ফাঁকি দেওয়ার একটা মানসিকতা কাজ করে।
সফটওয়্যার আপডেট নাই, তারপর থেকে আমরা ম্যানুয়ালি শিক্ষক হাজিরা খাতায় স্বাক্ষর করছি।
শিক্ষকরা বলছেন, আলোচনা না করেই স্থাপন করা হয় মানহীন মেশিন। বাজার মূল্য দশ হাজার টাকা হলেও নেওয়া হয় তিরিশ হাজার টাকা।
প্রধান শিক্ষকগণ যাচাই বাছাইয়ের মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করার কথা থাকলেও এই প্রকল্পের কিছু লোক মানহীন মেশিন চাপিয়ে দিয়েছে বিদ্যালয়গুলোতে।
আসা যাওয়ায় কোনো অসুবিধা হয় না, তারপরও এটা প্রমাণস্বরূপ থাকলে বেটার হবে, বেটার হতো আর কি।
জেলায় নতুন যোগ দেয়া প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলছেন, বিভিন্ন পর্যায়ে দুর্নীতির কারণে মুখ থুবড়ে পড়েছে প্রকল্পটি।
স্লিপ ফান্ড থেকে শিক্ষক হাজিরা মেশিন কেনা হয়েছিল, কিন্তু বিভিন্ন পর্যায়ের দুর্নীতির কারণে এই প্রকল্পটি মুখ থুবড়ে পড়ে। যদিও এটি একটি খুব ভালো একটি প্রকল্প ছিল, কারণ এর মাধ্যমে আমরা মনিটরিং করে শিক্ষকদের হাজিরা নিশ্চিত করতে পারতাম।
জেলার পাঁচশো চুরাশিটি প্রাথমিক বিদ্যালয়ে বায়োমেট্রিক ডিভাইস স্থাপনে খরচ করা হয় এক কোটি বাহাত্তর লাখ আটাশ হাজার টাকা। D B C news desk.